কে খোকা এলি? আয় বাবা, আয়। এ কি, তোর মুখ অমন শুকনো লাগছে কেন? কি হয়েছে তোর? কি, তোর টাকা হারিয়ে গেছে? কত টাকা বাবা? খুঁজেছিস তো সব জায়গায়? কি, আমি তোর টাকা চুরি করেছি? বিশ্বাস কর বাবা, আমি তোর টাকা চুরি করিনি বাবা। তুই অত বড় অফিসে চাকরি করিস, তোর অনেক টাকা, কিন্তু ওই সমস্ত টাকা আমার কাছে তুচ্ছ বাবা। বিশ্বাস কর, যাস না বাবা, আমাকে ভুল বুঝে মিথ্যা অপবাদ দিয়ে চলে যাস না বাবা। তুই আমার গায়ে হাত দিলি বাবা, এ কি করলি তুই খোকা? কি বললি? আমি বড় বড় কথা বলে দোষ ঢাকার চেষ্টা করছি? তুই আমাকে মার, মেরে ফেল, তবুও আমি বলবো আমি তোর টাকা চুরি করিনি বাবা, আমি তোর টাকা চুরি করিনি। কিন্তু আপনারা বিশ্বাস করেন, আমি আমার খোকার টাকা চুরি করিনি। এই অসুস্থ শরীর নিয়ে দিন রাত পরিশ্রম করে আমি খোকাকে মানুষ করেছি। আজ সেই খোকা আমাকে টাকা চুরির অপরাধে বাড়ি থেকে বের করে দিল। আপনারা জানেন, ছোটবেলায় আমার খোকা খুব অসুস্থ ছিল। ডাক্তার বলেছিল ওর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এক্ষুনি একটা কিডনি না দিতে পারলে আমার খোকাকে বাঁচানো যাবে না। আমি অনেক খুঁজেছি, সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, কিন্তু কেউ আমাকে কিডনি দেয়নি। টাকা ছাড়া কে কিডনি নেবে? অত টাকা আমি কোথায় পাবো? শেষ পর্যন্ত ডাক্তারের হাতে পায়ে ধরে কোনো রকমে আমি আমার একটা কিডনি দিয়ে খোকাকে সুস্থ করে তুলি। ও জানে না ও আমার কিডনি নিয়ে বেঁচে আছে। আর সেই খোকা কিনা আমাকে টাকা চুরির অপরাধে বাড়ি থেকে বের করে দিল। হে ভগবান, এ তোমার বিধির কেমন বিধান? তুমি তো জানো প্রত্যেক মা তার সন্তানকে সমস্ত বিপদ থেকে আগলে রাখে। আর সেই মায়ের বিরুদ্ধে টাকা চুরির অপরাধ, তাও কিনা আমার সন্তানের জন্মদাতা মা সন্তানের আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কি করবে এখন মা? হে ভগবান, এ তুমি কেমন পরীক্ষা দিচ্ছ আমার? এ কেমন সময়, কেমন প্রহার?
বাবা মারা যাওয়ার পর থেকে সংসারের হাল ধরেছি। এই দুটো হাত ইস্পাতের মতো শক্ত করেছি পরিশ্রমের আগুনে পুড়িয়ে। কখনো ভাবিনি সেই তিল তিল করা পরিশ্রমী সম্পদ দিয়ে গড়ে তোলা আমার খোকা আমাকে টাকা তুলির অপরাধে বাড়ি থেকে বের করে দেবে। হে ভগবান, এ তুমি কেমন ভগবান আমার, এ তুমি কেমন দিন দেখাচ্ছ আমার। পরিশ্রম করে না খেয়ে থেকেছি, দিন দিন কঠোর পরিশ্রম করেছি শুধু ওই খোকাকে মানুষ করবো বলে। আর সেই খোকা কিনা আমাকে পদহীন অপরাধে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। বেশ, তুই যদি চাস আমি আর কোনোদিনও এই মুখ তোকে দেখাবো না বাবা, আমি চলে যাচ্ছি। বুকটা ভেঙে দিল। জানিস খোকা, ছোটবেলায় না তুই যখন ঘুম আসতো তোর, তুই আমাকে বলতিস যেন আমি আমার কোলে মাথা রেখে তোকে ঘুম পাড়াই আর তোকে ঘুম পাড়ানি গান শোনাই। আয় ঘুমায় খোকার চোখে আয়। আজ আমার যে বড় ঘুম পাচ্ছে বাবা, বিশ্বাস কর, আজ আমারও যে মনে হচ্ছে আমি তোর কোলে মাথা রেখে ঘুমাই। কিন্তু এই জন্মে তো আমার সে আশা আর পূরণ হলো না বাবা। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে পরের জন্মেও তুই আমার খোকা হয়ে জন্মাস। খোকা, তুই বাবাকে আমি কথা দিয়েছিলাম যে তোকে সমস্ত বিপদ থেকে আগলে রাখবো, সে কথা রাখা আমার আর হলো না বাবা। আমার তো বড় জল তেষ্টা পেয়েছে বাবা, আমার যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বাবা, আমার যে বড় জল তেষ্টা পেয়েছে বাবা, বিশ্বাস কর বাবা।
কেহ কাটে ছাড়ে পার, কেহ পাকাই গড়ি। চার জনাতে কান্ধে কইরা, চার জনাতে কান্ধে কইরা বলিবে হরি হরি। পারে রইল রে তোর সাধীর ঘরে বাড়ি।